আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একটা দশ পর্যন্ত, একটা দশ, একটা দশ পর্যন্ত।
একটা ইন আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ। আজকের এই মজলিসের সভাপতি আমাদের শেখ জনাব আব্দুস সত্তার শেখ এবং আমাদের মজলিসে যারা উপস্থিত আছেন বড় বড় শেখ, সে ডক্টর মঞ্জুর ইলাহি, শেখ আকরামুজ্জামান এবং ডক্টর সাইফুল্লাহ সহ প্রত্যেককে আমি প্রত্যেককে এখানে উপস্থিত হয়েছেন এজন্য সাধুবাদ জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। আমি যে কথাটি বলতে চাই সেটা হচ্ছে অভিজ্ঞতা থেকে কয়টা কথা বলবো। এক নম্বর হচ্ছে যে কোরআনে করিম যদি কেউ তেলাওয়াত করেন প্রথম থেকে দেখবেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন সৃষ্টি করা হচ্ছিল আল্লাহ তাআলা ফেরেশতাদের কাছে তাদের বিষয়টা তুলে ধরলেন। ফেরেশতারা বলল যে নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক, আপনার ইবাদতের জন্য তো আমরা আছি, তাসবিহ পাঠ করি, পবিত্রতা ঘোষণা করছি। আল্লাহ কি বললেন? ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি জানি যা তোমরা জানো। ইলমের বিষয়টা নিয়ে কিন্তু আল্লাহ তাআলা শেষ পর্যন্ত শ্রেষ্ঠত্ব দিলেন আদমকে। জ্ঞানে ফেরেশতারা হেরে গেল, আদম আলাইহিস সালাম জিতে গেলেন। এটাই তো বাস্তব। আল্লামা আদম আল আসমা কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকা ফাকালা আনবিউনি বিআসমা'i হাউলা ইন কুনতুম সাদিকিন ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে জ্ঞানে সমৃদ্ধ করে দিলেন, যার কারণে তিনি শ্রেষ্ঠত্ব অর্জন করলেন সবার উপর। দুনিয়ার বুকে মানুষ এই জ্ঞানের মাধ্যমে শ্রেষ্ঠত্ব অর্জন করে, ইলমের মাধ্যমে। এই জ্ঞানের মাধ্যমে শ্রেষ্ঠত্ব অর্জন করে বলে আল্লাহ তাআলা বলেছেন হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে এবং যারা জানে না তারা সমান হতে পারে না। যারা জানে এবং যারা জানে না তারা সমান হতে পারে না। দুনিয়ার বুকে যত মানুষ আছে সবাই এক বাক্যে স্বীকার করে যে জ্ঞানীদের কদর আলাদা।
কিন্তু সব জ্ঞানকে অর্জন করা যায় না, সব জ্ঞান জ্ঞান না। কেন বললাম? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ইলমিন লা ইয়ানফা, আল্লাহ আমি এমন জ্ঞান থেকে আপনার আশ্রয় চাচ্ছি যে জ্ঞান উপকার করে না, যে জ্ঞান উপকার করে না। উপকারী জ্ঞান কি? ওমর রাদিয়াল্লাহু আনহু একদিন শুনলেন একজন আরেকজনকে বলছে, ফুলান আল্লামা, অমুক হচ্ছে আল্লামা। আমাদের দেশে আল্লামা লেখেন না, দেখেন নাই? তো জিজ্ঞাসা করছে আল্লামা বলছো কেন? বলছে নসবনামা জানে, বংশীয় হিসাব জানে। তিনি বললেন যাকা ইলমুন লা ইয়াদুররু জাহলুহু, এই এমন একটা আলেম না না জানলে কোনো ক্ষতি নেই, না জানলে কোনো ক্ষতি নেই। যে আলেমটা আপনাকে আল্লাহর দিন শিখাবে না, যে আলেমটা আল্লাহ সম্পর্কে জানাবে না, যে আলেমটা রাসূল সম্পর্কে জানাবে না, সেটা আলেম না। আলেম হচ্ছে এই তিনটি জিনিসের নাম, যেটা কবরে গেলে প্রশ্ন করা হবে, মান রাব্বুকা ওমা দীনুকা ওমান নাবিয়ুকা। এই তিনটি জিনিস কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের সমাজ থেকে উঠে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় আসলেন, মদিনাতে এই ইলমের মজলিসে কায়েম করেছেন মসজিদ নববীতে। এই ইলমের কথাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন। আপনারা শুনেছেন একটু আগে যখন হাদিস বর্ণনা করা হয়েছিল যে কেউ যদি ইলম অর্জনের জন্য বের হয়, সে আল্লাহর রাস্তায় জিহাদে বের হলো, হাত্তা ইয়ার যায়, যতক্ষণ না ফিরে যাচ্ছে। এটা আর কিছু নয়, এটা দ্বীনি ইলম। এটার কথাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তালাবুল ইলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিম, আলা কুল্লি মুসলিম। ইলম তলব করা ফরজ। এই ইলমটা, এই ইলমের কথাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কেউ আমার এই মসজিদে ইলম অর্জন করতে আসবে সে হবে কাল মুজাহিদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদের সমতুল্য কাজ করছে সে। চিন্তা করে দেখুন, ইলমের এত মর্যাদা, কোন ইলমটা অর্জন করতে হবে যেটা আল্লাহ সম্পর্কে জানাবে, রাসূল সম্পর্কে জানাবে এবং দ্বীন সম্পর্কে জানাবে। এই তিনটি বিষয় যে ব্যক্তি জানতে পারবে না, দুনিয়ার সমস্ত আলেম থাকলেও সে আলেম নয়।
আল্লাহ সম্পর্কে সঠিক জ্ঞান যে জানবে না, রাসূল সম্পর্কে কি আকীদা বিশ্বাস নিতে হবে, জ্ঞান যে অর্জন করতে হবে সেটা জানবে না, ইসলাম সম্পর্কে সঠিক জ্ঞান জানবে না, সে বড় পণ্ডিত হতে পারে কিন্তু সে আলেম হয় না, সে আলেম বলে বিবেচিত হয় না। আপনারা শুনেছেন, বাস্তব কথা হচ্ছে অনেক আছে বিরাট বিরাট ডিগ্রিধারী, বিরাট কিছু হয়েছে, অনেক বড় বড় শিক্ষা অর্জন করেছে, কিন্তু দেখেন তাদের দুর্নীতি করছে, করছে না? কেন দুর্নীতি করে? দ্বীনের জ্ঞান নাই। দুর্নীতি করে আখিরাতের ভয় নাই, দুর্নীতি করে আল্লাহর আযাবের ভয় করে না, আল্লাহর পাকড়াওর ভয় করে না, দুর্নীতি করে কবরের প্রশ্নের উত্তর দিতে হবে চিন্তা করে না, সেই জন্য তারা দুর্নীতিটা করে। আমার কাছে অনেকেই আসে, দোয়া করেন আমার ছেলের জন্য, ছেলে আবার ব্যাংকে ইন্টারভিউতে পাশ করছে, আইএডিএলসি অমুক অমুক শাখাতে সে এই চাকরি করছে, এত এত টাকা বেতন পায়, কি দোয়া করতাম ওনার জন্য বলেন? দোয়া তো যদি করতে হয় করতে হবে, আল্লাহ যেন তার চাকরিটা তাড়াতাড়ি শেষ করে দেয়। আর তো দোয়া নেই আমার কাছে, কারণ তো সুদের চাকরি। সে তো আল্লাহকে চিনেনি, সে তো রাসূলকে চিনেনি, আখিরাত চিনেনি, দিন চিনেনি। এই ইলম অর্জন করার জন্য আমরা ব্যস্ত হয়ে পড়ছি। কেমন ইলম ছিল আমাদের দেশে? সুলতানি আমলে দিন শিক্ষা দেওয়া হইতো, কোরআন সুন্নাহ এবং আলেমদের কাছে মানুষ পড়তো, শিক্ষিত হতো মানুষ, শিক্ষিত হয়ে চাকরি করত, কোনো সমস্যা ছিল না। গেল সুলতানি আমল, মোগল আমল তাই হলো। পরবর্তী যখন ব্রিটিশরা আসলো, তারা তাদের সেবা দাস বানিয়ে দিল আমাদেরকে। আজ পর্যন্ত তাদের শিক্ষাই আমরা শিক্ষা হিসাবে নিচ্ছি। এলমে দ্বীনকে আমরা এখন অবজ্ঞার চোখে দেখি এবং অনেকেই বলে যে অনুৎপাদিত খাত, এটা নাকি উৎপাদন হয় না, এটা নাকি ভালো কিছু নয়। এবং কোনো কেউ যদি ইলমে দ্বীন শিক্ষা অর্জন করে তাকে বলে বেকার তৈরি করছ। যেই ভাইকে আপনি দিন শিক্ষা দিচ্ছেন, আপনার আপনার ছেলে যেটাকে দিন পড়াচ্ছেন, আরেক ভাই মাস্টার সাহেব হচ্ছে, উনি ওনাকে অবজ্ঞা করছেন, হুজুর করে তাকে সসম্মান করছেন, মাথার ভিতরে আছে তিনি তো দাওয়াত খেয়ে চলবে, এই চিন্তা ভাবনা করছেন। পরিবেশ দিন দিন আরো খারাপের দিকে যাচ্ছে। আমাদের ইসলামী বিশ্ববিদ্যালয় যখন প্রতিষ্ঠা হয়েছিল তখন সেখানে ইংরেজি শিক্ষার দেওয়ার জন্য অতিরিক্ত টিচার নিয়োগ করা হয়েছে। বুঝতে পারছেন? মূল শিক্ষার বাইরে কো কারিকুলাম হিসাবে ইংরেজি শিক্ষা দেওয়ার জন্য টিচার নিয়োগ দেওয়া হয়েছিল। কালক্রমে ঘটনা উল্টে গেছে, ইংরেজি শিক্ষকরা প্রধান হয়ে গেল, আমরা হয়ে গেলাম দুই নম্বর। কথা বুঝছেন কিনা? আপনার শিক্ষা এখন দিনই শিক্ষা হয়ে গেছে অপাঙ্ক্তেয়, মানুষ একদিন শিখতে চাচ্ছে না, অথচ তাকে আল্লাহর কাছেই ফিরে যেতে হবে।
সঠিক দিন কোনটা, সঠিক আইলেম কোনটা, এটা মানুষের এখন অভাব হয়ে গেছে, বুঝতে পারে না মানুষ এটা। বেশিরভাগ মানুষে মনে করে যেই শিক্ষা অর্জন করলে কাড়ি কাড়ি টাকা অর্জন করা যাবে, বড় একটা চাকরি পাওয়া যাবে, যে শিক্ষা অর্জন করলে দুনিয়ার বুকে আমি কথা বলতে পারবো একটা বড় করে অন্য ভাষায়, ভিন্ন ভিন্ন ভাষায়, যে শিক্ষা অর্জন করলে আমাকে কেউ মানে পশ্চাৎপদ বলবে না, অর্থাৎ ইসলাম যেহেতু পশ্চাৎপদ মনে করে তারা, সেজন্য বলছি, সেই শিক্ষাটা আমার সন্তানদেরকে দিতে হবে। কিন্তু এটা তো ভুল। আপনার আমার উচিত ওই শিক্ষাটা দেয়া যে শিক্ষাটা আমার নবী আমাদের জন্য রেখে গেছেন। সেটা কি শিক্ষা রেখে গেছেন? কোন শিক্ষা তিনি রেখে গেছেন? দ্বীনের শিক্ষা। দ্বীনের শিক্ষা। সাহাবায়ে কেরাম শ্রেষ্ঠ হয়েছেন, শ্রেষ্ঠ থাকবেন এই দ্বীনের কারণে। দোয়া করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর জন্য। কি দোয়া করেছেন? আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ-দ্বীন ওয়া আল্লিমহু তাওয়িল। আল্লাহ তাকে তাফসীর শিক্ষা দাও, কোরআনের ব্যাখ্যা শিক্ষা দাও, দ্বীনের গভীর জ্ঞান অর্জন করার তৌফিক দাও, দোয়া করেছেন। আকীদা শিক্ষা দিয়েছেন সবার আগে, পিছনে বসিয়েছেন, বলেছেন ইয়া গোলাম, প্রিয় বৎস, ইন্নী উআল্লিমুকা কালিমা, তোমাকে কিছু কালেমা শিক্ষা দেব। ইহফাজিল্লাহ ইয়াহফাজুকা, আল্লাহর হেফাজত করো, আল্লাহ তোমার হেফাজত করবেন। ইহফাজিল্লাহ ইয়াজিদ তাজিদহু তুজাহাক, আল্লাহর হেফাজত করো, আল্লাহ আল্লাহকে তুমি বিপদে পাবে, সবসময় তুমি সাথে পাবে। আর শুধু প্রত্যেকেও তিনি আপনার উপকার করবেন, আপনার বিপদ দূর করবেন। আল্লাহর হেফাজত কি জিনিস? আল্লাহর দ্বীনের হেফাজত করবেন, আকীদার হেফাজত করবেন, আপনার ইমানের হেফাজত করবেন। সেটা বড় জিনিস, সেটা যদি করতে পারেন তা আল্লাহ আপনার হেফাজত করবে। শিক্ষা দিয়েছেন এটা। আর তারপর বলেছেন ওয়ালাম আন্নাল উম্মাতা লাউ ইজতামাউ আলা আন ইয়াদুররুকা শাইআন লাম ইয়াকতুবুল্লাহু লাকা মা মা ইয়াদুররুকা শাইআন। যদি সমস্ত উম্মত একত্রিত হয় তোমার কোনো ক্ষতি করতে আল্লাহ লেখেন নাই, তারা কোনো ক্ষতি করতে পারবে না। আর সমস্ত উম্মত একত্রিত হলে তোমার উপকার করতে চায়, আল্লাহ লেখেন নাই, তো তোমার উপকার করতে পারবে না, কোনো উপকার করতে পারবে না। এই শিক্ষা না থাকার কারণে আজ আমরা পদে পদে ঈমান হারা হচ্ছি, ঈমান হারা হচ্ছি। গতকাল আমাকে এক ভাই ফোন দিয়ে বলে, কবর থেকে ফয়েজ পাওয়া যায় না, এটার পক্ষে দলিল দেন। আমি বললাম যে এটার পক্ষে কি আমি বলছি? এটা যে বলে পাওয়া যায় সে তো দলিল দিবে। বলছে না, উনি বলছে আপনি দলিল দিবেন। তো আমি তাকে দলিল দিলাম, সে শুনবে না। বলছে না, এটা তো আমাদের ফয়েজ শব্দ তো উল্লেখ নাই।
আল্লাহ ছাড়া কারো কাছে চাইতে নিষেধ করা হয়েছে, সে ফয়সালা উল্লেখ না বুঝবে, কারণ তার মাথার ভিতরে ঢুকে আছে খারাপ জিনিস। আকিদা বিশ্বাস যদি বিশুদ্ধ না হয়, এলেম যদি বিশুদ্ধ না হয়, আপনি যেই কোনো জায়গাতে আপনি পথ হারাবেন। আপনি আমি কোনোদিন বিশুদ্ধ আকিদার বাইরে চললে এই বিপদটা আমাদের আসবেই। বেশিরভাগ মানুষই আজ বিশুদ্ধ এলমের দিকে যাচ্ছে না, সবাই যে যেন তেন এলেম শিক্ষা অর্জন করতে চায়। আমাদের সন্তানরা এমন অবস্থা হয়েছে যে তারা ক্লাস ওয়ান থেকে শুরু করে সর্বোচ্চ ডিগ্রি গ্রহণ করে, কিন্তু আল্লাহ রাব্বুল ইজ্জতের আকীদা, আল্লাহ রাব্বুল ইজ্জত সম্পর্কে আমাদের কি আকীদা বিশ্বাস অর্জন করতে হবে সেটা আমরা কখনো চিন্তা করি না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কি জানতে হবে সেটা চিন্তা করি না। আল্লাহর দ্বীন সম্পর্কে কি জানতে হবে সেটা চিন্তা করি না। দ্বীন ইসলাম কি জিনিস যদি জিজ্ঞাসা করেন, কবি ইসলাম অর্থ শান্তি। ইসলাম অর্থ শান্তি। ইসলাম গ্রহণ করলে শান্তি পাওয়া যায়, এটা ঠিক, কিন্তু ইসলাম অর্থ শান্তি না। ইসলাম কাকে বলে? শাইখুল ইসলাম মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাবের একটা সংজ্ঞা দিয়ে আমি শেষ করতে কথা শেষ করবো ইনশাআল্লাহ। তিনি বলছিলেন ইসলাম হচ্ছে আল ইস্তিসলাম লিল্লাহি বিত্তাওহীদ। ইসলাম হচ্ছে তাওহীদ নিয়ে আল্লাহর কাছে আত্মসমর্পণ, এক নম্বর, তিনটা কাজ। দুই নম্বর হচ্ছে আল ইনকিয়াদ লাহু বিত্তাআ, আল্লাহর জন্য আনুগত্য করতে হবে আপনাকে, আনুগত্যের সাথে আল্লাহর বিধিবিধান মেনে নিতে হবে। তিন নম্বর হচ্ছে আল বারাআতু মিনাশ শিরকি ওয়া আহলি, কাফের এবং মুশরিকদের থেকে নিজেকে বিমুক্ত ঘোষণা করতে হবে। কেমনে বিমুক্ত ঘোষণা করেছেন দেখেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলেছেন ওয়ামা আনা মিনাল মুশরিকিন। আল্লাহ নির্দেশ দিয়েছেন তার নবীকে বলতে, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। মুশরিকদের থেকে, শিরক থেকে মুক্ত থাকার জন্য এই নির্দেশনা লাগবে, আনুগত্য করতে হবে, যা শিখছেন কোরআন এবং সুন্নাহ যা আছে আনুগত্য মেনে নিতে হবে, এবং তাওহীদকে ঝান্ডাকে বল যদি বুলন্দ রাখতে পারেন। তিনটে জিনিস না পাওয়া গেলে আপনি আমি কখনো ইসলামকে বুঝিনি। ইসলামের এই নাম দিয়েই আজ আমাদের নাম নিয়ে সমস্যা হয়ে গেছে। ইসলাম সবাই, আমি তো মুসলিম, জন্মসূত্রে মুসলিম, অথবা ভোটার লিস্ট সূত্রে মুসলিম, অথবা অথবা প্রয়োজন ভিত্তিক ভোটের সময় মুসলিম, সময় অনুপাতে তারা মুসলিম হয়, সময় চলে গেলে তারা ইসলামকে পিছনে ফেলে দেয়। আল্লাহর দিন থেকে বিমুখ হওয়া এটা ইসলাম থেকে চলে যাওয়ার একটা কারণ। যারা আল্লাহর দিন থেকে বিমুখ হবে তারা ইসলাম ইসলাম তাদের নাই। আল্লাহ তাআলা কোরআনে কারীম বলেছেন, ওয়ামান আযলামু মিম্মান যুক্কিরা বিআয়াতি রাব্বি ফাআরাদা আনহা ইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন।
আল্লাহর দিন থেকে বিমুখ হওয়ার চেয়ে বড় কি আছে? দিন পড়বো না, পড়াবো না, পড়তে দিব না, এটা যেন একটা মিশন নিয়ে নেমেছে কিছু মানুষ। আল্লাহর দিনকে পড়বেও না, পড়তে দিবেও না, এবং সহযোগিতাও করবে না, বিরোধিতা করবে। কেমন বিরোধিতা করে? দিনদার মানুষ দেখলে দুনিয়ার যত বদনামি শুরু করে দেয়। তাদের কাছে ভালো লাগে যখন একজন মানুষ দিনের বাইরে চলে। যদি কাউকে দেখে দিনের উপর চলছে, তার নামে যত রকমের অপবাদ দিতে ভালো লাগে তার কাছে। প্রয়োজনে তাকে বিপদে ফেলতে তাদের কোনো সমস্যা হয় না। কিন্তু এই মাত্র হয়েছে যে এই কারণে হয়েছে যারা আল্লাহর দিনকে বুঝে না অথবা তারা ইচ্ছা করে বিরোধিতা নেমেছে। যারা ইচ্ছা করে বিরোধিতা নামে তাদের ইমানদার নয়, ইমানদার নয়, ইমানদার নয়, ইমানদার থাকতে পারে না, ইমানদার থাকতে পারে না। নওয়াকিদুল ইসলাম, ইসলাম নষ্ট হয় যে সমস্ত কারণে, এর মধ্যে একটা হচ্ছে ইসলাম বিরোধিতা নামা। আপনি আমি না বুঝে আজ আমাদের সন্তানকে দিনের বাইরে বিভিন্ন জায়গায় ভর্তি করাচ্ছি। আমি একবার ঢাকাতে এক জায়গায় লাইনে দাঁড়িয়েছি ভিসা নেওয়ার জন্য, দেখলাম পাশের লোক গাড়ি নিয়ে আসছে, বাচ্চাকে উঠাচ্ছে ঘুম থেকে, ছোট বাচ্চাকে। সে ভর্তি করিয়েছে এমন এক স্কুলে যে স্কুলে আল্লাহর দিন শিক্ষা দেওয়া হবে। জিজ্ঞাসা করলাম মুসলিম? বলা হয় মুসলিম। সন্তান এই অবস্থায় ভর্তি করাইছি, জন্মের আগে ভর্তি করাই রাখছে তাকে, এই স্কুলে ভর্তি করা। প্রতিযোগিতা লিপ্ত হয়েছে এই সমস্ত স্কুলে পড়ানোর জন্য, কিন্তু আল্লাহর দিন পড়ানোর জন্য প্রতিযোগিতা লিপ্ত হয় না। কিন্তু মনে রাখেন, এগুলি সবই দুনিয়াতে থেকে যাবে। সঠিক দিন অর্জন করতে হলে কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করতেই হবে। সঠিক দিন অর্জন করতে হলে আপনাকে দিন ইসলাম যেখানে পাওয়া যায় সেখানে যেতে হবে। দুর্ভাগ্যবশত ভাষা ভাষা নলেজ দিয়ে আমরা আজ দিন ইসলাম শিখি। অনেকেই কিছু ছোট ছোট বই দিয়ে ইসলামকে শিখে ফেলেছি, অনেকেই এইটা দিয়ে আবার এইটার উপরে আবার মানদণ্ড নির্ধারণ করেছি, এইটার উপরে অন্যদেরকে বিচার করি, আমার এটার উপরে হইলে ভালো, নইলে সে খারাপ। আমার মানদণ্ডটা ওনার কাছে, ওনার ওই মানদণ্ডটা ওনার কাছে সবচেয়ে ভালো, ওনার যিনি যেটা বিশ্বাস করছে সেটা হয়েছে, অথচ তিনি যা পড়ছেন তা ভুল। ভুল বলার মতো সাহসিকতা সাহসিক সাহসী লোকও নাই, এবং নিজেও ভুলটা মেনে নেওয়ার মতো তার সাহসিকতা নাই, কারণ আসলে তিনি যেটা জানছে এটাকে ইসলাম মনে করছে। ইসলাম তো এটা নয়। হিন্দুস্তানের সাত ব্যক্তি হাতি, অন্ধ ব্যক্তি হাতি দেখতে গিয়েছিল, প্রত্যেকে যেখানে হাত দিচ্ছে সেটাকে হাতি মনে করছে। অন্ধ ব্যক্তি পায়ে হাত দিয়ে বলছে হাতি হচ্ছে ফিলার, বিরাট কিছু। কানে হাত দিয়ে বলছে হাতি হচ্ছে কুলা।
যে যেখানে হাত দিছে সেরকম মনে করেছে। আমাদের অবস্থা হচ্ছে এরকম, গোড়া থেকে ছোট কাল থেকে ইসলাম না বুঝার কারণে আমরা বড় হয়ে যে যেখানে মনে করছি সেটাকে ইসলাম মনে করে আজ সমস্যা তৈরি করছি। কেউ অতি সন্ত্রাসী হয়ে যাচ্ছে, কেউ অতি সন্ন্যাসী হয়ে যাচ্ছে, কেউ বাড়াবাড়ি করতে করতে ইসলাম থেকে মানুষকে শুধু কাফের বানাচ্ছে, কথায় কথায় কাফের বানাচ্ছে, কেউ নিজে কবর পূজা শুরু করে দিয়েছে, কেউ আবেগকে মুসলিম ইসলাম বানিয়েছে। এর একমাত্র কারণ হচ্ছে আমরা ইসলামকে তার মূল জায়গা থেকে শিখতে চেষ্টা করি না, ইসলামকে কখনো তার মূল জায়গাতে শিক্ষার চেষ্টা করি না। ইসলাম হচ্ছে প্রকৃত ইলম, বাকিটা এলেম নয়, যেটা এলমে উপকারী এলেম নয়, ওটা না জানলেও কিছু হয় না। একজন মানুষের দুনিয়ার বুকে তার এত এলেমের প্রয়োজন হয় না। সাহাবা একরাম চলে গেছেন, এত এলেম তাদের এত দরকার হয়নি। আল্লাহ তাআলা কোরআনে কারীমের জন্য বলেছেন, ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। দুনিয়ার জীবনের বাহ্যিক চাকচিক্য ভালোই জানে তারা, কিন্তু আখিরাত সম্পর্কে তারা গাফেল, আখিরাত সম্পর্কে তারা গাফেল। কাফেররা দুনিয়ার বুকে অনেক কিছু জানতে পারে, কিন্তু যেটা তার কাজে আসবে পরকালে সেটা তারা জানে না। আমরা তাদের সাথে প্রতিযোগিতায় লিপ্ত হয়েছি। আমরা কথায় কথায় বলি যে আমাদেরকে প্রগতিবাদী হতে হবে, আমাদেরকে আধুনিক হতে হবে। আল্লাহর দিন অবশ্যই আধুনিক, আল্লাহর দিন অবশ্যই প্রগতি। কিন্তু আপনি মনে করছেন আপনার কাছে প্রগতির সংজ্ঞা হচ্ছে যা ইউরোপিয়ানরা পায়খানা করে দেয় সেগুলো আপনার কাছে প্রগতির চিহ্ন, ইউরোপিয়ানরা যেগুলো দেখিয়ে দিবে সেটা আপনার কাছে প্রগতির চিহ্ন। কারণ দাস যারা কখনো ভালো চিন্তা করতে পারে না। দাসত্ব করতে করতে আমাদের মন মানসিকতা নষ্ট হয়ে গেছে। একজন দেখাচ্ছিল একটা ঘোড়া বেঁধে রাখছে একটা চেয়ারের সাথে, প্লাস্টিকের চেয়ারের সাথে। তাই বললাম কি অবস্থা, বেঁধে রাখছে এই জন্য, এটা দেখবা মনে করবো তো বাঁধা আছে, যাবে না কোথাও। কারণ সে দাসত্ব করতে করতে তার মাথার ভিতরে ব্রেন চলে গেছে, এখন তো চিন্তাও করবে না যে আসলে কি আমার কোনো বের হওয়ার কোনো পথ আছে কিনা, চিন্তা করবে না। আমরা পাশ্চাত্যের দাসত্ব এমন ভাবে করেছি, আমাদের মন মগজ এমন ভাবে ঢুকেছে, নিজের সন্তানকে আর কখনো দিন শিখাবো না, ওদেরকে আমাদের মডেল দেখি, চোখের সামনে মডেল হচ্ছে ওরা। ওই যদি মডেল হয় আপনি প্রতিষ্ঠান করে কি হবে? খলিলপুরের প্রতিষ্ঠান যদি আপনার টিকিয়ে রাখতে হয়, আপনার সন্তানকে দিন পড়ান, ছোট কাল থেকে দিনের শিক্ষা দেন। আমরা দেখেছি একটা দেশে ছিলাম, আপনারা জানেন পনেরো বছর বা আরো বেশি কোনো কোনো ভাই ছিল। ছোট কাল থেকে যা শিক্ষা দেওয়া হয় সেটা হচ্ছে আকীদা। বড় হলে যেটাই হোক আকীদা থেকে দূরে সরে যায় না, ঈমান থেকে দূরে সরে যায় না, সঠিক ইলম থেকে দূরে সরে যায় না। প্রথম দার্স হচ্ছে তাকে তিনটি মূলনীতি, মান রাব্বুকা ওয়ামা দীনুকা ওয়ামান নাবিয়ুকা, এই তিনটি বিদ্যা শিক্ষা দেওয়া হয় তাকে। বড় হলে আর যাই ঘুরুক না কেন এই তিনটা জিনিস থেকে দূরে সরে যাবে না, দিন থেকে দূরে যাবে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসতে তার বাধা হবে না, রসুলের নামে মিথ্যাচার করবে না। আজ এমন অবস্থা দাঁড়িয়েছে আমাদের, ফেসবুক খুলেন, সামাজিক বিভিন্ন যোগাযোগ মাধ্যম খুলেন, রসুলের নামে এমন এমন কথা হচ্ছে যেই কথা আপনি সহ্য করতে পারবেন না। সহ্য করে না করে আবেগ তাড়িত হয়ে আবার অন্যায় করে বসে একদল। কিন্তু ভুল কে করেছে? ভুল তো আমি করেছি। আমি আমার সন্তানকে দিনের শিক্ষা দেইনি ছোটকালে, বড় হয়ে সে আরেকজনের ফাঁদে পড়েছে, ইউরোপিয়ান ইউরোপিয়ানদের ফাঁদে পড়েছে, শয়তানদের ফাঁদে পড়েছে। তারা যেটা শিক্ষা দিচ্ছে ওইটা শিখছে, তারা একটা সন্দেহ ঢুকিয়ে দিচ্ছে, সন্দেহ মাথার ভিতরে আছে, কারণ সেই সন্দেহ দূর করার মতো জ্ঞান আমি তো অর্জন করতে পারিনি। আমার মাথার ভিতর তো সন্দেহ কাজ করছে, আমি ভালো হবো কি করে? যেই ব্যক্তি ছোট কাল থেকে শিখবে যে আমাকে ইসলামের বাইরে চলার কোনো সুযোগ নেই, আমাকে দ্বীনের বাইরে চলার কোনো সুযোগ নেই, আমাকে দ্বীনের ভিতরে থাকতে হবে, আমাকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা থাকতে হবে আমার মধ্যে, তাকে ভালোবেসে আমি জীবন যাপন করতে হবে। সত্যিকারের ভালোবাসা যেটা হচ্ছে তার আনুগত্য করা, তাকে অনুসরণ করা, এর মধ্যে যদি আমি থাকতে পারতাম তাহলে আমার সন্তান এগুলো যদি বিশ্বাসে থাকতো, বড় হলে তাকে কেউ আক্রমণ করতে পারতো না।